সম্মান
আমার দুলাভাই না, তোর দুলাভাই। এই যে শোনো, তুমি আমারে বিয়া করবা।
আমি যে ছেলেরে ভালোবাসি সামির সেই ছেলেরে প্রপোজ করে।
আপনার এই দুইটা মাইয়া আমার বিয়া করার জন্য একদম সারাটা দিনই ঝগড়া করে।
শোনো, সামনে শুক্রবারে আমরা কক্সবাজার যাবো, ওইখানে সমুদ্র সৈকত দেখি।
ঠিক আছে।
এই তুই আমার আছে আমার আফার লাগে প্রেম করস কে?
আরে তোমার আপা বড় না, তুমি তো এখনো ছোট বাচ্চা, তোমার লগে প্রেম কি আমার যায়?
যায় না, তুমি আমার লাগে প্রেম করবা, এই পেতনিটার লাগে প্রেম করো কে?
এই তুই কারে পেতনি করস? হ্যাঁ, আর হন এই যে এইটা তোর হবু দুলাভাই, বুঝছস? সম্মান
আমার দুলাভাই না, তোর দুলাভাই। এই যে শোনো, তুমি আমারে বিয়া করবা, বুঝছো? এইটা হইছে পেতনি, ওর লাগে তুমি কথা কবা না।
মনে হয় যে একটা কথা কই, তোমরা নারায় ঝগড়া বন্ধ করো। হ্যাঁ, তোমরা দুইজনে মানে সিদ্ধান্ত নাও, তোমরা দুইজনের মধ্যে কে আমার বিয়া করবা। যে বিয়া করবা আমি দুইজনের মধ্যে রাজি। এখন আমি আহি।
এই দেখিস তোরে আমি পরে দেখালাম।
এ হে ছোট মানুষ যাস কত।
Pori, I love you.
ওই জেনে দেহি রাস্তাঘাটে জেনে সেনে তুই আমার I love you কস কে?
তোমারে ভালোবাসি, তাহলে তোমার I love you কম না তাহলে কারে কমু?
দেখ সর, যা এ দিয়ে যা, যা কইতেছি।
না, যতক্ষণ পর্যন্ত তোমার মুখে I love you two না শুনবো তখন পর্যন্ত আমি এখান থেকে নড়মুই না।
আচ্ছা ঠিক আছে, শুনো, তোমার কথাটা শুনলে আমার হাতে একাই জুতা চলে আসে, কিন্তু রাগটা অনেকবার কন্ট্রোল করছি, এখন আর কন্ট্রোল কিন্তু আইতাছে না।
আচ্ছা, তোমার কন্ট্রোল করতে হইব না, তুমি খালি I love you two কও আর আমি এখান থেকে সুরসুর করে চলে যাই।
সুর করে চলে যাবি তাই না?
না না না,
I love you two আমি কইতাছি।
থাক থাক থাক, আর বলতে হইব না, ওটা নিচে নামাও, আমি চলে গেতাছি। তোমার উপরে তো আর I love you two হইলো না, তাহলে যাই তোমার বোনের উপরে যাই।
হন তুই যা, দেখি আমার ছোট বোন তোর পেট ফুটা করবো, আর কাছে চাকু আছে। হ্যাঁ, আমি দেখে জুতা দিয়ে বাইরে আবার চাইছিলাম, আর আমার বোন তোর পেটে ফুটা করবো।
এই তুই আমাকে বাড়ির সামনে বড় আছিস কে?
তোমারে I love you call লিখে।
কি I love you কল লাগা কেন?
কেন আবার? কারণ আমি তোমারে ভালোবাসি, এর কারণে তোমারে।
হাতে চাকু দেখছস?
হ্যাঁ দেখছি, আমি জানি যে তুমি অনেক ভালো রান্না করতে পারো।
রান্না না, যেমনে চাকু দিয়ে কুচি কুচি করে পেঁয়াজ মরিচ, হেমন তোরও আমি এখন কুচি কুচি করে এলাম।
আসলে তোমরা দুই বোন অনেক খারাপ।
কে? আমরা দুই বোন খারাপ কে?
শোনো, তোমার বড় বোনরে আমি রাস্তায় প্রপোজ করলাম, তোমার বড় বোনে জুতা খুললো যে আমারে মারবো, আর তুমি এই চাকু দিয়ে আমার পেট গালাইবা না?
ও তার মানে তুই আমার বোনের অপবাস করছস আর আমার অপবাস করতাছস না? আমি তোরে এখন সত্যি সত্যি কিন্তু চাকু দিয়ে মাইরালামু।
তুমি আমার মাইরা ফেলাইলো, আমি মাইন্ড করুম না, কিন্তু তার আগে একবার আমার I love you কইতেই হইব।
I love you কমো আমি তোমারে। মইরা যারানের সব দিছে না, মডুর ঘরে মডু আমারে প্রপোজ করতাছে।
দেখো মা, আমি যে ছেলেরে ভালোবাসি সামিয়া সেই ছেলেরে প্রপোজ করে, এটা কিন্তু উচিত না, বুঝছো? ওরে নিষেধ করবা।
ছি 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 ছি, তুই তো মান সম্মান সব শেষ করে দিবি। তোর কি লাজ শরম কিচ্ছু না? আমার মুখের সামনে দাঁড়ায়া তুই প্রেমের কথা, ছি ছি ছি, এটা শোনার আগে আমি মরলাম না কেন?
ইস মা, দেখো তোমার মরতে হইব না, আগে তুমি এটার বিচার করো। যদি বিচার না করো আমি কিন্তু সামিয়ারে মাইরাই ফেলমু।
তুই মারার আগে আমি তোরে আগে মারমু।
তোরা যা খুশি কর, মারামারি কর, যেইটা বাইসা তাও ওইটারে বিয়া দিমু, আমি গেলাম।
এই যে শুনো, ওই যে হে কিন্তু আমারই বিয়া করব।
আমারই বিয়া করব, ভালো যেহেতু আমারই বাসে, তাহলে বিয়া তো আমারই করতে হইব।
বিয়া আমারই করব, তুই যা এদিকে।
দেখ বেশি বুঝলি, এই যে এই ছুরি দিয়ে কেটে দিমু।
আমার শরীরে তুই আমারই মারবি, যা।
ঢং কত।
ওই না রে পেতনি, ওই ছেলেটারে কিন্তু আমি বিয়া করব। আরে দাঁড়াও,
কি হইছে?
এই যে তোমরা কি বেল্লাল রে দেখছো?
কে তুমি বিল্লাল রে দিয়ে কি করবা?
বেল্লাল রে আমি আজকে তুইলা নিয়ে বিয়া করমু।
আমরা তো বিল্লাল রে দেখি নাই, আর তুমি মেয়ে মানুষ হয়ে বিল্লাল রে তুইলা নিয়ে যাবা।
এই যে বেশি কথা কও না, বুড়ি একবার টেরা করে দিমু, দেখছো কিনা তাই কও। আই যাও বেরো।
হাই হাই, বেল্লালের তো আজকে খবর আছে। চালু চল, বেল্লাল রে যে খবরটা দিতে হইব।
খবরটা দিয়ে
এই বেল্লাল দাঁড়া, তুই পরিরে নিয়ে যে এদিক দিয়ে ঘুরতাছ, এদিকে তো একটা ঘটনা ঘটিয়া গেছে গা।
সৌর, কি এর ঘটনা করছে? কেউ মরছে নাকি?
ওই যে সামিয়া আছে না, সামিয়া তো করে চাক্কু নিয়ে খুঁজতাছে, পাইলে তোরে মাইরেই ফেলাইবো।
কি কি কও? চলো না আজকে চলো কাজে অফিসে, তুমি আর আমি বিয়ে করবো।
ধরো, আমি কি ভয় পাই নাকি? আজকে দেখবো আমি আমার কেমনে মারে। চলো আমার সাথে। কোন দিক গেছে রে?
ওই যে সামিয়া দিক গেছে।
ওই দিক গেছে। পরি আসো। আয় খারা।
কি?
আচ্ছা তুই কি সামিয়ার দেখছোস?
হ্যাঁ দেখছি, ওই যে ওদিক দিয়া তোর নাম নিয়ে খালি খুঁজতাছে তোরে, তুই কোন জায়গায় কোন জায়গায় এটা খুঁজতে খুঁজতে মাথা একদম বিরক্ত বানিয়ে দিছে মানুষের।
সামিয়া নাকি আমার মারার জন্য খুঁজতেছে। আচ্ছা তুই একটু আমার সাথে চল তো।
হ্যাঁ অবশ্যই যামু। ওই দুই বোন, ওরা দুই বোন যে আমার যে কষ্ট দিছে, আমার কলজা একেবারে ঝাড় বানিয়ে দিছে। আজকে ওকে দুজন আমি দেখে স্যার ভয় আমার লগে।
আনু।
ওরে আজকে দিনই এই যে তোর ভাই গেছি, তোর মেরে
আস্তে আস্তে আস্তে, এই যে ইয়াল্লা আমার বাবা দেখি কি শোন, বেদ ভাই গেছে।
একদম।
শোন, আজকে তোকে দুইজনে নিয়া তোকে বাড়িতে যামু, তোকে মা তোকে দুইজনের ভিতরে যারে আমার লগে বিয়া দিব আমি তারই বিয়া করবো। চল।
হ, আর যারা তুই বাত রাখবি আর আমি বিয়া করবো, আর যদি আমার কাছে না বিয়া বস তাইলে তোর মতন শেষ করে দিমু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মোটর গাড়ি মোটর। হ্যাঁ
ওই আয়। আন্টি, আন্টি কই বাইরে আসেন।
ওই শ্বশুর আম্মা বাইরে আন।
কিসে এত চিল্লা চিল্লি কিসে? কি সমস্যা?
আন্টি ওই কি এটা আপনার দুলা মাইয়া, দুলা মাইয়া না?
হ্যাঁ কিসে?
আপনার এই মাইয়া আমারে মারার জন্য এই দেন চাকু, চাকু না ঘুরতেছে, ওই নাকি আমার বিয়া করব। আপনার এই দুইটা মাইয়া আমার বিয়া করার জন্য একদম সারাটা দিনই ঝগড়া করে, এটা কি ঠিক?
না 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 বাবা,
এখন আমার জানা মতে আপনার কাছে আইছি, আপনার দুই মাইয়ার ভিতরে যার লাগে আমার বিয়া দিবেন আমি ওইটাই রাজি।
বাবা তুমি আমার মায়ের বড় ডারে বিয়ে করো, এটা আমার কাছে দাও।
তাহলে ওই যে ছোটটা আমি বিয়া করবো।
তুমি করবা?
হ্যাঁ।
আচ্ছা
এই মা, আমি এই গরু মাথা মোটরে বিয়ে করব না।
আব্বা যান, ধরেন চাকুটা ওর গলার মধ্যে ধরে কাজী অফিসে নিয়ে যান, বিয়ে করেন গা যান।
আরে মা চাকু লাগবো না, আপনি এটা খারাপ না মরে এখনই বিয়া করে নিয়ে যেতেছি।
আমারে
এই তো আমি গেলাম।
তাহলে আমরা যান, আমরা যাই, বিয়াটা শেষ করে আসি।
আচ্ছা যাও।